আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমাদের চ্যানেলে এই পর্যন্ত ফলো করতেছেন তাদের জন্য আমরা দুর্দান্ত একটা টপিক নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে যে আপনি যেহেতু মুসলমান, অ্যাটলিস্ট আপনার গুরুত্বপূর্ণ যে বিষয় গোসল, ওযু, তায়াম্মুম, ওযু ভঙ্গের কারণ, নামাজের বাহিরের ফরজ, নামাজের ভিতরের ফরজ, নামাজের ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা এবং নামাজ ভঙ্গের কারণ সব গুরুত্বপূর্ণ। অ্যাটলিস্ট আপনার শুরু থেকে শেষ পর্যন্ত এইগুলা যদি একটা মুসলমান যদি না জানে এবং বিশুদ্ধ নামাজগুলা পড়ে যায় তাহলে তার জীবনের কোনো ফায়সালা আসবে না। এই জন্য আমার প্ল্যান এবং উদ্দেশ্য এখানে শুধু মানুষকে জানানো, যেহেতু আপনার বিভ্রান্তিমূলক এবং না জানামূলক যে কাজগুলো আছে সেটা থেকে আপনারা অ্যাটলিস্ট ফিরে আসতে পারবেন। যদিও ভিডিওটি আপনার কন্টিনিউ করতে হবে, বেশি কথা না বলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমরা অলরেডি সামারিতে বলে দিলাম আমাদের কি কি থাকছে, যেগুলা তালিকার ব্যাখ্যাগুলো এখন আমাদের করা হবে। প্রথমে ওযুর ফরজ হচ্ছে চারটি। আমরা জানি সরাসরি কোরআনে এসেছে সূরা মায়েদার আয়াত ছয় নম্বরে। ফরজগুলো আগেই বলে দিচ্ছি, যেগুলো হচ্ছে আপনার ওযুর ফরজ চারটি: সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কনুইসহ ধোয়া এবং মাথার এক ভাগ মানে চতুর্থ ভাগের এক ভাগ মাসক করা, এক চতুর্থাংশ যেটা বলা হচ্ছে, দুই পা টাকনুসহ ধোয়া। সংক্ষিপ্ত ব্যাখ্যা যদি আমরা করি তাহলে মুখ মানে হচ্ছে চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কান থেকে আর এক কান পর্যন্ত, দুইটার পেন্ডিং হচ্ছে যে সমস্ত মুখ। মাথার এক চতুর্থাংশ মাসক বলতে বোঝানো হচ্ছে, অনেকে ভাবে পুরো মাথা মাসক করতে হবে, আসলে ফরজ আদায় হয় মাথার সামনের অংশ ভেজা হাত দিয়ে মাসক করলে, যেমন দুই হাত ধরে নিচ নিয়ে আসতে হবে। এটা হচ্ছে মাসালা নেওয়া হচ্ছে। এই যে যে মাসলা সেটা হচ্ছে আপনি মাসলার যে এটা আছে এই ফিকিরটা দেখে নেবেন এটা কোত্থেকে নেওয়া হচ্ছে। এবং গোসলের ফরজ হচ্ছে তিনটি, আমরা জানি। প্রথমে কুলি করা এবং নাকে নরম জায়গা পর্যন্ত পানি দেওয়া এবং পুরো শরীর পানি পৌঁছানো। দলিল হচ্ছে হাদিস ও ফিকহ কিতাব দুরুল খুত্তাব। একটি জায়গা শুকনো থাকলে গোসল হবে না।
তো আপনারা শুধু আমরা কোত্থেকে নিচ্ছি সেটা খালি আপনারা জেনে নেবেন। ফর this time এটা আমরা ইনক্লুড করে রাখতেছি, যার কারণে একটু সমস্যা হতে পারে। এবং তায়াম্মুমের ফরজ যদি আমরা জানি, তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি: নিয়ত করা, মাটি দিয়ে মুখ মাসাক করা, দুই হাতের কনুসহ মাসাক করা। এটা হচ্ছে তাদের জন্য যারা পানি পান না বা যাদের এমন অ্যাবিলিটি নাই যে পানি ব্যবহার করতে পারবেন আছে। তো তায়াম্মুমের সূত্রটা জেনে নেবেন এবং এটা হচ্ছে যে কোত্থেকে নেওয়া হচ্ছে সেটাও পেয়ে যাবেন। ওযু ভঙ্গের কারণ হচ্ছে সাতটি। এই বিষয় নিয়ে বিভ্রান্তিতে আছে। ফিকা অনুযায়ী ওযু ভঙ্গ হয় পেশাব বা পায়খানা, যেমন সামনে বা পেছনের রাস্তা দিয়ে কিছু বের হলে, এবং শরীর থেকে রক্ত বের হয়ে গড়িয়ে পড়লে, অ্যাটলিস্ট গড়িয়ে পড়তে হবে, এবং মুখে যদি বমি হয়, মুখ ভর্তি বমি, এবং থুতুর সঙ্গে যদি সমান, থুতুর সমান বা বেশি হয় রক্ত, এবং গভীর ঘুম মানে হুঁশবিহীন, এবং অচেতন হওয়া মানে পাগল হয়ে যাওয়া। এটা হচ্ছে সাতটি। তবে আপনারা আপনাদের বিভ্রান্তিতে যাবেন না, এই সাতটির বাইরে আপনার ওযু ভাঙ্গা যাবে না। এটা হচ্ছে আপনার কোত্থেকে নেওয়া হয়েছে সেটা আপনি দেখে নেবেন। নামাজের বাহিরের ফরজ সাতটি। শুরুতে আমরা জানব যে শরীর পাক, কাপড় পাক, নামাজের স্থান পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, অক্ত হওয়া, নিয়ত, এই কয়টা, এই সাতটা না হলে নামাজ শুরু হবে না। অ্যাটলিস্ট নামাজ শুরু হওয়ার কারণগুলা আপনি জেনে নেন, এগুলা ফরজ। এবং নামাজের ভিতরে যেগুলো আছে, তাকবীরে তাহারিমা, আল্লাহু আকবার বলা, দাঁড়ানো, রুকু, দুই সেজদা, শেষ বৈঠক এবং সালাম দিয়ে শেষ করা। দলিল হচ্ছে হাদিসে নববী। যদিও আমরা হাদিসটা বলে দিলাম, তবে আপনারা দেখে নেবেন, এখানে আমাদের টান দিয়ে দেখা দিচ্ছি। নামাজের ওয়াজিব হচ্ছে চোদ্দটি, যেগুলো তালিকা করা হচ্ছে। সূরা ফাতিহা পড়া, ফাতিহার সাথে সূরা মেলানো, সূরা ফাতিহার আগে পড়া, রুকুতে ঠিকভাবে থামা, সেজদায় সঠিক থামা, সঠিকভাবে সেজদায় থামতে হবে, এবং দুই সেজদার মাঝে বসা, প্রথম বৈঠক, প্রথম বৈঠকে তাশাহুদ, কিরাত জোরে জোরে আস্তে পড়া। আর দশ নম্বর হচ্ছে বিতর নামাজ এবং কুনুত, দোয়াই কুনুত যেটা বলতেছে, এবং ঈদের অতিরিক্ত তাকবীর এবং তাকবীরের ধারাবাহিকতা এবং সালামের ধারাবাহিকতা। এটা হচ্ছে অজীব, যদিও আমি একবারে সরাসরি খাস বাংলায় বললাম, এটা যখন আপনি ওই ভাষা অনুযায়ী পড়বেন একটু ভিন্নতা আসতে পারে, তবে একই ওভারঅল কথা। সূত্র অনুযায়ী হিদায়া।
সুন্নাতে মুআক্কাদা বারোটি। সুন্নাতে মুআক্কাদা বারোটি, ফজরের দুই, জোহরের আগে চার, পরে দুই, মাগরিবের পরে দুই, এশার পরে দুই। ইচ্ছাকৃত ছেড়ে দিলে এগুলা গুনাহ হবে। কি কি? যেমন ফজরের নামাজে দুই এবং জোহরে প্রথম হচ্ছে চার, পরে হচ্ছে দুই, কত হচ্ছে ছয় আর দুই আট, এবং মাগরিবের পরে দুই, আট আর দুই দশ, এশার পরে দুই, দশ আর দুই বারো। এটা হচ্ছে মুআক্কাদা। এই অবশ্যই অবশ্যই আপনার পালন করতে হবে। দুই বলতে আপনারা যদি না বোঝেন আমি হালকা বলে দিচ্ছি। ফজরের নামাজে দুই রেকাত সুন্নাহ এবং জোহরের আগে দুই রেকাত, পরে দুই রেকাত সুন্নাহ, এবং মাগরিবের পরে দুই রেকাত এবং এশার পরে দুই রেকাত সুন্নাহ। এইগুলা সুন্নাতে মুআক্কাদা, অবশ্যই অবশ্যই আপনার পালন করতে হবে। নামাজ ভঙ্গের কারণ অ্যাটলিস্ট এই উনিশটি আপনারা ম্যাক্সিমাম পাঁচ থেকে সাতটা প্রত্যেকটা মুসলমানই অন্তর্ভুক্ত হয়ে যান। তো প্রথম হচ্ছে কথা বলা, এবং দ্বিতীয় হচ্ছে জোরে হাসা, খাওয়া, পান করা, অজু ভেঙে যাওয়া, অজু যদি ভেঙে যায় যেমন বায়ু বের হলেই তো ভেঙে যাবে, এবং ক্যাবলা থেকে ঘুরে যাওয়া। আমি ম্যাক্সিমাম মানুষকে দেখছি যারা তাদের ক্যাবলা যে সিনা, বুক, দুই ঘাড়, এটা এইভাবে মানে আপনার যে স্ট্রেট ফরওয়ার্ড থাকে সেন্টার থেকে রাইট বা লেফটে চলে যায়, এবং সতর খুলে যাওয়া। আমি ম্যাক্সিমাম মানুষকে দেখছি সতর খুলে যাইতে, যেমন তারা যখন শার্ট বা গেঞ্জি পরে, যখন ই করে তাদের সতর কিন্তু নিচ থেকে দেখা যায়, তারপরে নিচের সতর বলতে গিরার থেকে নিচের যেটা বলতে হচ্ছে, এইগুলার ভিতরে আরো বড় ব্যাখ্যা আছে, যদিও আপনারা এইগুলা থেকে আরো মাসলা জেনে নেবেন আপনাদের ইমাম যারা থাকবে, খতিব যারা থাকবে। এবং বেশি নড়াচড়া, এরপরে হচ্ছে কাউকে সালাম দেওয়া, সালামের জবাব দেওয়া, এবং ব্যথা আহ ওহ বলা। কেউ আপনাকে ওই জায়গাতে হয়তোবা আপনার একটা দুঃসংবাদ পাইলেন বা ব্যথা পাইলেন, কেউ আঘাত করলো, অনেক সিস্টেম আছে যেগুলা আগের কালে কিন্তু ছিল না। এখন মানুষ অনেক কিছু নতুন নতুন এই জায়গাতে এমন এমন সিস্টেম হচ্ছে নামাজ ভঙ্গের, যেগুলা আসলে মাসলা ধারা আসলে কি বলবো, আমি যেহেতু অত জ্ঞানী না, এই জন্য আমি সিম্পল ছেড়ে দিচ্ছি। এবং কাশি শব্দ করা এবং মোবাইল ধরা, যদিও এটা সমাজ হিসেবে হয়েছে, কিছু পড়ে যাওয়া তুলো তুলে নেওয়া, মানে সামনে কিছু পড়ে গেছে সেটা তুলে নিচ্ছেন, শরীর থেকে রক্ত পড়া, এবং কোরআনের জবাবে কথা বলা, নামাজের বাইরে তাকবীর বলা, আর কোরআনের জবাবে কথা বলা, আর নামাজের বাইরে তাকবীর বলা, অজ্ঞান হওয়া, নামাজ ছেড়ে নিয়ত। এখন এই জায়গাতে উনিশটির থেকে আরো গুরুত্বপূর্ণ যেগুলা সেগুলা দেখি যে ইমাম থেকে তারা তাকবীরে চলে যাচ্ছে। অনেকেই অনেক অনেক পদের সমস্যা আপনি দেখবেন যেগুলা আগে দিয়ে দিচ্ছে রুকু সেজদা, খুবই খুবই ডেঞ্জারাস, যেগুলো আপনি দেখতেছেন যে লোকমা আগের থেকে নিয়ে নিচ্ছে। এইগুলার প্রত্যেকটা ব্যাখ্যা যদি আমি সরাসরি বাংলায় বললাম, এখানে যদি আপনি ওই ধারাবাহিকতা ধরে রাখতেন তাহলে এইখানে একটু পরিবর্তন আসতে পারে।
তো আল্লাহ সবাইকে এইগুলা বোঝার এবং ইবাদত করার তৌফিক দান করুন। আর আমার মূল সামারি ছিল যে প্রথম আপনার পবিত্রতা অর্জন করতে হলে গোসল এবং ওযু, এবং এইগুলা যদি ভঙ্গ হয়ে যায় কিভাবে বুঝবেন, এবং আপনার নামাজের বাইরে কয়টা ফরজ আছে এবং নামাজের ভিতরে কয়টা আছে, যেগুলা দেখে বুঝবেন যে আপনার নামাজের রক্ত হচ্ছে, নামাজ কিভাবে পালন করবেন, এবং নামাজের ভিতর যখন আছেন তখন আপনার নামাজ কিভাবে ভেঙে যাচ্ছে সেগুলো যেন বুঝতে পারেন। তবে আমার এইগুলা সরাসরি যদি আপনার বিভ্রান্তি মনে হয় অন্য জায়গায় রিসার্চ করে নেবেন। আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সিকিউরিটি দিচ্ছি না, যদিও আমি এখানে কোনো হাফেজ বা মাওলানা বা কারি কেউ নয়, তবে আমি যেটা রিসার্চ করে পেয়েছিলাম লেখে সেগুলো আপনাকে শুনিয়েছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।